হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি পুরো হলুদে রেডি হয়ে গেছি, কিন্তু গায়ে হলুদ কিন্তু না, আজকে হচ্ছে মেহেন্দি অনুষ্ঠান। তাই টাইটেল থাম্বনেল থেকে তোমরা বুঝতেই গেছো। আর ভিডিওটা দেখতে থাকো, দারুণ সুন্দর হতে চলেছে। তো দেখো এদিকে হচ্ছে বিয়ের কোণে যার মেহেন্দি চলছে, আর এদিকে আমরা কেন বাদ যাবো, আমরা কিন্তু হাতে মেহেন্দি পরবো। যার জন্য আমরা একটা মেকআপ না সরি মেহেন্দি আর্টিস্টকে ডেকে এনেছি। তো সে আমাদের একটা বান্ধবী হয়, আমাদের খুব সুন্দর মানে মেহেন্দি পরিয়ে দিয়েছে। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
আবার
এদের বেলায় আবার তো নিমন্ত্রণ করবো না,
করবি না?
দেখি কোনোদিন দেখিনি তো মাথায় দিয়ে দে, দিয়ে দে মাথা দেখি কেমন লাগে, কোনোদিন দেখিনি, সুন্দর লাগে। যারা না দেয় না ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, তো মাথা কাপড় দিয়ে তোরা আর হিন্দুস্তানি লাগে।
তো ওদিকে চলছে মেহেন্দির অনুষ্ঠান, আর আমার সোনা বাবাটা আমার কাছে ছাড়া কারোর কাছে থাকবে না, যার জন্য ওকে নিয়ে একটু রাস্তায় আসলাম। আর এদিকে মাহি দেখো, মাহি ওর রূপসা দিদির জন্য অপেক্ষা করছে। তাকাও ওদিকে। কেন? আচ্ছা আসবে এক্ষুনি। তো বিয়ে বাড়িতে দেখো এখনো।
হ্যাঁ, আমার কাছে দাও। এখন মেহেন্দি পাচ্ছে, ও তো মেহেন্দি পাচ্ছে, আমি ধরলাম। হ্যাঁ, বাহ, কালারটা ভালো হয়েছে। এই তোর গিফট।
ভালো সুন্দর ডিজাইনটা না?
গিফট গিফট সে জায়গা দেশে। এখন বাজে রাত 11টা। তো এখন সব ড্রেস ট্রেস ছেড়ে এখন এই ড্রেসটা হয়েছে, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর আমাদের এদিকে বিয়ের কনের মেকআপ মানে মেহেন্দি তোমাদেরকে দেখাচ্ছি, আর আমার মেহেন্দি তো উঠিয়ে দিয়েছি, কালারটা এখন এরকম এসছে। তো সকালবেলা দেখা যাক কালারটা কেমন আসে, এখন তো এরকম আসলো। তো চলো দেখাচ্ছি আমার বোনের মেহেন্দি, দুই হাতের মেহেন্দি। এটা হচ্ছে পিছনের ডিজাইন, সামনেটা দেখা। আর এই দেখো সামনেটাতে এখানে মেহেন্দিতে লেবু জল দিয়েছে, চিনি দিয়ে লেবু দিয়ে, যাতে কালারটা ভালো আসে। আর এদিকে দেখো পায়েও মেহেন্দি করেছে। তো এখন বিয়ের কনের অবস্থা ভীষণ খারাপ, ওকে এখন আর দেখাচ্ছি না, কাল একেবারে বিয়ের মেকআপের পরেই দেখাবো। তো এদিকে দেখো ফাইনালি এই জায়গাটা ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। আর চলো বিয়ের ছাদনার তলাটা তোমাদেরকে দেখিয়ে নিয়েছি, মানে এত ঠান্ডা আমি কথা বলতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। বাই বাই, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। কালকে বিয়ের ব্লগ নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো টাটা, বাই বাই। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।